তো এই মেয়ের কারণে আজকে আমার এই অবস্থা। এই মেয়ে যদি লাইভে এসে ক্ষমা আছে তাহলে আমি আত্মহত্যা করতে পারি, আর যদি আমি আত্মহত্যা করে ফেলি তাহলে এই আত্মহত্যা দায়ভার কিন্তু এই মেয়ে মেয়েই নিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, কিছুদিন আগে আমি একটা গান লিখেছিলাম ফেসবুককে নিয়ে। কি জমানা এলো হয় জেরিসা যে জরি নাই, আটা ময়দা মাখা ছবি ফেসবুকে দে, পোলা পাইনে ক্রাশ খায়, লাইক কমেন্টে ভাসাই দে, সরাসরি দেখলে আবার ফিট খায়। ঠিক আছে, মানে ফেসবুকে প্রেমটা এখন একটা খুব ওভারঅল এটা চলছে। তো এই প্রেম করতে গিয়ে কি ধরনের বিপত্তি ঘটতে পারে আজকে আমাদের এই ভিডিওতে থাকছে তেমনই একটা বিষয়, একটা সত্যকে অনুসন্ধানের মাধ্যমে সামনে আনার প্রচেষ্টা। আর যেই ঘটনাটাকে কেন্দ্র করে আমাদের আজকের এই ভিডিও, আজকের একটা প্রতিবেদনমূলক, এখানে আপনি পুরোটা ভিডিও না দেখলে বুঝবেন না। সূত্রপাত হচ্ছে, আপনারা প্রথমে যে ছেলেটিকে দেখেছেন তার আত্মহত্যার কথা শুনেছেন, এই ছেলেটি আসলে কে? একটু সারপ্রাইজ, অনেকের কাছে ছেলেটা পরিচিত। এই ছেলেটা কারো কাছে চিটার, কারো কাছে ধোকাবাজ প্রেমিক। কারণ তার বিরুদ্ধে লাইভে এসে স্ক্রিনে আপনারা যে মহিলাটাকে দেখছেন, তিনি দাবি করেছেন যে তিনি জর্ডানে থাকেন। এই ছেলেটা একসময় ওমান ছিল, তার সাথে প্রেম ছিল, প্রেম থাকার পরে সে বাংলাদেশ চলে যায়। বাংলাদেশ থেকে তাকে এই মহিলা বিভিন্নভাবে দালালের মাধ্যমে সম্পূর্ণ নিজ খরচে তাকে জর্ডান আনেন। কারণ এই ছেলেটা বাংলাদেশে থাকাকালীন তার সাথে ভিডিও কলে বিয়ে করছে কোরআন শরীফ ছুঁয়া, আর জর্ডান এসে সংসার পাতবে। বোনের এই কান্নাকাটির গল্পে অনেকে আমরা বিশ্বাস করছি, আমিও করেছি, আমি নিজেও সেই ভিডিওটা দেখেছি। বাট এই ভিডিওটার পরবর্তী সময়ে সুজনের সাথে আসলে আমার কমিউনিকেশন হয়, সুজন এবং সুজনের পরিবার, যে এই ঘটনাটা মিথ্যা। তা আমি বললাম যে আপনাদের কাছে কি উইটনেস আছে বা কি প্রমাণ আছে যে এই ঘটনাটা মিথ্যে এই মেয়েটার। তো আমাদের এই ভিডিওটাতে থাকবে যে এই মেয়েটা আসলে মিথ্যা বলছে নাকি সত্য। যে প্রথম হচ্ছে, এই মহিলা আদৌ কি জর্ডান থাকে নাকি অন্য কোথাও।
একটা বিষয় বন্ধুরা, এই মেয়ে বলছে এই মেয়ে নাকি জর্ডানে থাকে, জর্ডানে আমাকে আনছে ওর বান্ধবী টান্ধবী দিয়ে, ও সবার মাধ্যমে ও আমাকে এখানে আনছে। তো বন্ধুরা, এই মেয়ে যদি জর্ডান থাকে প্রমাণ করতে পারে, আমি প্রয়োজনে আমার কান কেটে ফেলবো। এই মেয়ে বন্ধুরা থাকে সৌদি আরব তাবুকে, এই মেয়ে থাকে সৌদি আরব তাবুকে, এই মেয়েটা অবৈধ ওখানে থাকে। বন্ধুরা আপনারা প্রয়োজনে ওর লোকেশন দেখতে পারেন, ওর অ্যাড্রেস দেওয়া আছে। ও সৌদি আরব তাবুকে থাকে বন্ধুরা। ও এটাও আপনাদের সাথে মিথ্যা কথা বলছে।
তো এটা ক্লিয়ার এখানে একটা জিনিস, যে সুজনের ভিতরে যদি সৎসাহস না থাকে তাহলে এইভাবে চ্যালেঞ্জ দেওয়াটা কঠিন হয়ে যায়। আমিও চাই আপনি যদি সত্যি সত্যি বোন জর্ডান থাকেন আর সুজন দাবি করেছে আপনি সৌদি আরব থাকেন, তাহলে আপনি জর্ডানের কোনো একটা জনপরিচিত এলাকাতে গিয়ে আপনি ছোট্ট একটা ভিডিও ফুটেজ করে আমাকে পাঠাবেন, আমি তাহলে বুঝতে পারবো যে আপনি আদৌ নির্দোষ, সুজন মিথ্যাবাদী। সুজন আসলে কেন এই মহিলার সাথে পল্টে নিল বা কোথাও না কোথাও তাদের সম্পর্ক যেহেতু ছিল এই পর্যন্ত আমরা যেটা বুঝতেছি, এখন কেন আসলে তাদের ভিতরে এই ডিভাইডেশন বা এই বিচ্ছেদের বিষয়?
আমার সাথে কি হয়েছে, তার সাথে আমার কিসের সম্পর্ক, আমি আজকে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে বলবো।
তো বন্ধুরা, ও বলছে ওর সাথে সম্পর্ক ছিল। হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক ছিল। তো বন্ধুরা, কেমন সম্পর্ক আমি বলি। ফেসবুকের মাধ্যমে মেয়েটার সাথে আমার পরিচয়। তো পরিচয় প্রথমে ও আমাকে নক করছে, হাই লেখছি, তারপর আমি হ্যালো লেখছি। এখান থেকে হাই হ্যালোর মাধ্যমে মোটামুটি ওর সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে। তো বন্ধুরা, সম্পর্ক থাকা চলাকালীন অবস্থায় শুরুতেই ও আমাকে বলছে ওর বাচ্চা কাচ্চা, ওর বিয়ে হয় না, ও আনমেরিড, ও দেশে থাকে, লেখাপড়া করে, এমন কিছু বলছে বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, কতগুলো ছবি পাঠাইছে আমার কাছে। আমি ছবিগুলো দেখে আমার ভালো লাগছে, কণ্ঠটা শুনেও মনে হয়েছে যে মেয়েটা এখনও ছোটো। আমি কখনোই ভিডিও কলে যাইতাম না, অডিও কলে কথা হতো। তো ওই মোটামুটি ওই একটা সম্পর্ক চলছিল সেই সময়। তো বন্ধুরা, সম্পর্ক থাকা অবস্থায় ওই মেয়ে আমার কাছ থেকে কিছু টাকা চাইছে। ওই সময় ওর পরীক্ষা, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস ওর পরীক্ষা হবে, জানুয়ারি মাস কিছু টাকা চাইছে। তো বন্ধুরা, আমি ওরে কিছু টাকা দিলাম, বারো হাজার টাকা ওকে আমি দিলাম। দেওয়াতে যাই হোক, তারপরে জানুয়ারি মাস গেল, ফেব্রুয়ারি মাস আসলো। তো ও আমাকে বলল, আগে থেকেই আমাকে বলছে যে আমি পরীক্ষা যদি ভালো মতন দিই তাহলে তুমি কিন্তু আমাকে একটা ফোন কিনে দেবা। তো যাই হোক বন্ধুরা, পরীক্ষা মরীক্ষা শেষ হলো, তারপরে ভালো মতন পরীক্ষা দিছে। দেওয়ার পরে ও আমাকে বলছে যে আমি তো ভালো মতন পরীক্ষা দিছি, ভালো রেজাল্ট করছি, এখন তুমি আমাকে ফোন দাও। তো তারপরে বন্ধুরা আমি আরও বারো হাজার তেরো হাজার টাকা ওকে দিলাম তো ফোন কেনার জন্য। তো যাই হোক, সব মিলে ওকে আমি ওকে আমি পঁচিশ হাজার টাকা দিলাম বন্ধুরা। বন্ধুরা টাকা পয়সা দেওয়ার পরে বন্ধুরা একটা পর্যায়ে আমি জানতে পারি যে ওর বিয়ে হয়েছে, ওর একটা বাচ্চা আছে, ক্লাস সেভেনে পড়ে, ও প্রবাসে থাকে। ও এরকম মিথ্যা মিথ্যা কথা বলে, মানে ছবি, ভুয়া ছবি টবি, প্যাক ছবি টবি দিয়ে ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে খায়। তো বন্ধুরা যাই হোক, ওকে ও তারপরে দুই দিন আমার সাথে কথা বলে না। তারপরে ও আমার সাথে যোগাযোগ করে। তারপরে আমি বলি যে তুমি আমার সাথে মিথ্যা কথা বলেছো, তুমি তোমার বিয়ে হয়েছে, তোমার বাচ্চা কাচ্চা আছে, তাছাড়া তুমি আমার সাথে ভিডিও কলে কখনো কথা বলো নাই, তো আজকে তুমি আমার সাথে ভিডিও কলে কথা বলা লাগবে। তারপরে ও আসতেছে না আসতেছে না, তারপরে যাই হোক আসছে বন্ধুরা। তারপর দেখার পরে আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি তো প্রথমে ভাবছি যে এটা মেয়ের মা। তারপরে ও আমাকে বললো না আমি ওই মেয়ে। তখন আমি তো অবাক হয়ে গেলাম বন্ধুরা। আমি তো মানে কী আর বলবো, আমার মাথায় যেরকম যেন আকাশ ভেঙে পড়ছে আর কি বন্ধুরা, এরকম অবস্থা। তো তারপরে ওই মেয়েটায় আর কি আমাকে বলল যাই হোক, এখন তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে তুমি আমাকে সব কিছু যেন মেনে নেবে। আমি বললাম অসম্ভব, তোমার একটা বাচ্চা আছে, তুমি আমার সাথে বয়স অনেক সিনিয়র, তুমি আমার আন্টি বয়সা, যাই হোক তোমার সাথে আমার সম্পর্ক রাখা চলবে না, তোমার সাথে আমার সাথে ব্রেকআপ।
আর তুমি তো আমার কাছ থেকে এরকম ধান্দাবাজি করে অনেকের কাছ থেকে টাকা খাও, তোমার তো মনে হয় এটাই টার্গেট ছিল যে আমার কাছ থেকে টাকা নিয়ে খাইবা। তখন ওই মেয়েটা আমাকে বললো, না আমি কারো কাছ থেকে টাকা খাই না, তাছাড়া আমার টাকা খাওয়ার কোনো অভ্যাস নাই, তোমার টাকা আমি তোমাকে দিয়ে দিব, তুমি একটা নাম্বার দাও। তো বন্ধুরা আমি ওকে একটা নাম্বার দিই, নাম্বার বলতে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটাই ওকে আমি দিই, যেটা আমার মান অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার দেওয়াতে ও কিন্তু আমাকে অ্যাকাউন্ট নাম্বারে কোনো টাকা পাঠায় না, ও আমাকে গোপন নাম্বারে ও আমাকে এগারো হাজার টাকা করে বাইশ হাজার টাকা বন্ধুরা পাঠাইছে। তো আমি পঁচিশ হাজার টাকা ওর কাছ থেকে পাইতাম, ও আমাকে এগারো হাজার টাকা করে এগারো হাজার টাকা করে বাইশ হাজার টাকা দিয়েছে বন্ধুরা। তো বাদ বাকি আমি যে দুই তিন হাজার টাকা পানা থাকতে আসছিলাম ওর কাছে, তো আমি বলছি তাই ওই টাকা দেওয়া লাগবে না, তো তোমার সাথে আমার সাথে সম্পর্ক এখানে ব্রেকআপ, তোমার মতন তুমি আমার মতো আমি, এই আর কি। তো বন্ধুরা আমি এই বলে ও বলছে ঠিক আছে যাই হোক। তারপরে ও কিছুদিন যাওয়ার পরে ও আবার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে, আমার সাথে কথা বলার চেষ্টা করতেছে, আমি কোনো মতে ওকে সাড়া দেই না। তো বন্ধুরা যাই হোক, আমি আমার মতন আবার জর্ডানে চলে আসলাম, অন্য একটা দেশে চলে আসলাম, কাজকাম করতেছি। এখন ইদানিং বন্ধুরা ও ফেসবুকে লাইভে এসে বলতেছে যে আমি নাকি ওর টাকা দিয়ে জর্ডানে আসছি। তো বন্ধুরা আমি কার টাকা দিয়ে জর্ডানে আসছি, যার মাধ্যমে জর্ডানে আসছি সে রোবেল ভাই, আপনারা দেখবেন আমি তার সাথে প্রচুর কথা বলেছি, এই ভিডিওর মাধ্যমে দেখবেন তার সাথে আমার কি কথা হয়েছে, কে তাকে টাকা দিছে, আপনারা সব প্রমাণ আশা করি পেয়ে যাবেন বন্ধুরা।
যে যে কোনো সময় যখন কোনো ঘটনা হয় একটা ছেলের দোষ সবসময় এটা অলওয়েজ আসে যে মেয়েরা আসলে, আপনি দেখেন যে কখনো একটা ওই যে দেখেন না যে জোরপূর্বক ছয় মাস লাগাইয়া ধর্ষণ, মজা দুইজনে নিচ্ছেন, কিন্তু যখন বিপদে পড়ছেন, ভেজালে পড়ছেন, পোলা পোল্টি নিছে, তখন বলে যে আমার ছয় মাস ধর্ষণ করছে। বিয়ের লোভ দেখিয়ে ধর্ষণ, জুতা মারা দরকার এসব যারা ধর্ষিত হয় তাদেরকে। নিজেরা নিজেরা আকাম করবেন, কোনো কারণে ঝামেলা হইলে একটা ছেলের সবসময় বিপদে ফালাই দিবেন, এটা উচিত না। আর আমাদের সমাজের একটা মেন্টালিটি ঘটনা, আপনি হয়তো একটা ভিডিও দেখছেন, আগে পিছু তো জানেন না। কালকে আমার নামে একজন মাইয়া এসে লাইভে কান্নাকাটি করলো, আমি আজকে লাইভে যে এক মাইয়ার নামে কান, আপনি চিনেন তারে, তার সম্পর্কে যে আপনি গালি দিচ্ছেন, হতে পারে সত্য, হতে পারে মিথ্যা। আমার এই ভিডিও উপস্থাপনের বিষয়বস্তু ছিল যে যদি সুজন মিথ্যা হয়ে থাকে, এইখানে এটা একটা এভিডেন্স ক্রিয়েট হয়েছে, এটাকে পুঁজি করে আইন শৃঙ্খলা বাহিনী চাইলেই সুজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে সে মিথ্যাকে আপনার আশ্রয় নেওয়ার জন্য। বাট যদি ওই মেয়ে মিথ্যা বলে থাকে, তাহলে এই মেয়ের বিরুদ্ধেও সুজন এবং সুজনের পরিবারকে আমি পরামর্শ দিব, আপনারা স্থানীয় থানাতে এই মহিলার বিরুদ্ধে একটা জিডি করবেন যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন, কারণ পুলিশ ইনভেস্টিগেশনে যাতে এটা প্রমাণিত না হয় আপনি যেই তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যে চ্যালেঞ্জটা দিয়েছেন আর আপনার বিদেশের খরচের বাবদ যে চ্যালেঞ্জটা দিয়েছেন, মেইন দুইটা হচ্ছে এটা। যেহেতু সুজন আছে এক দেশে, সে আরেক দেশে, এই মহিলার সাথে তার শারীরিক কোনো সম্পর্ক হয় নাই, মহিলা কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই তার থেকে। অনেক সময় থাকে যে শারীরিকভাবে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, তার ইজ্জত হানি হয়েছে, সেটা একটা মামলা হয়। আর যেহেতু তাদের মধ্যে কখনো দেখা সাক্ষাৎ হয়নি, ফেস টু ফেস একসাথে মিট হয়নি, তো এই মহিলা শারীরিকভাবে সুজনের দ্বারা কোনো লাঞ্ছিত না। তাহলে নাম্বার দুইটা হচ্ছে তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তিনি যেটা লাইভে এসে বলছেন।
আর তিনি বলছেন যে সুজন বেশ কয়েকটা নারীর সাথে এরকম অপকর্ম করে। তো সুজনের বিষয়টা আপনি প্রমাণ করতে না পারলেও আপনি যে বেশ কয়েকজনের সাথে কথা বলেন, আপনি একজন ছেলের সাথে ভাই হিসেবে কথা বলেন, তার ভিডিও বক্তব্য আমরা আজকে এখানে দিব। এতটুকু অংশে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দালাল যে কথাগুলো বলেছে সেটা হচ্ছে যে আসলে ওই মহিলা কোনো সুজনের বিদেশে নেওয়ার জন্য টাকা দেয়নি, তবে তিনি একটা মিডিয়া হিসেবে কাজ করেছেন যে এই মহিলা এই দালালের সাথে সুজনকে কানেক্ট করেছেন, এটা সত্য। তবে ব্যয়ভার খরচের যে বিষয়টা আসছে সেটা কিন্তু তিনি করেননি, কারণ এটা দালালের কাছ থেকে আপনারা শুনে নিলেন সরাসরি। নাম্বার থ্রি, একটা অ্যাকাউন্ট নাম্বার আপনারা দেখেছেন যে তিনি একটা অ্যাকাউন্ট নাম্বারের একটা অ্যাকাউন্ট বইয়ের ছবি দিয়েছেন। এই ছবিটা অরিজিনালি সুজনের পরিবারেরই। তাহলে প্রশ্ন হচ্ছে যে ছবিটা মেয়েটার কাছে কেন দিচ্ছে? নিশ্চয়ই কোনো আর্থিক লেনদেন, এছাড়া তো এটা কোনো নর্মাল ছবি না যে আমরা একজন আরেকজনের সাথে শেয়ার করতেছি। এখন সুজনের এই ছবি দেওয়ার যে বিষয়টা সেটা আমি না, এটা সুজনের মুখ থেকে আপনারা একটু শুনে নিন।
আরেকটা ব্যাপার বন্ধুরা, ও দাবি করছে আমি নাকি ওর কাছ থেকে সাড়ে চার লাখ টাকা মেরে খাইছি, ও আমাকে সাড়ে চার লাখ টাকার মতন দিছে। বন্ধুরা, আমি চ্যালেঞ্জ করলাম, ও যদি যে অ্যাকাউন্ট নাম্বারটা দিছে ওই অ্যাকাউন্ট নাম্বারটা আমার ভাইয়েরই নাম্বার, ওই অ্যাকাউন্ট নাম্বারে ও যদি চার লাখ টাকা না, ও যদি চার টাকাও বন্ধুরা পাঠিয়ে থাকে তাহলে আমি ও ওর সাড়ে চার লাখ টাকা দাবি করছে, আমি ওকে পাঁচ লাখ টাকা দিব। বন্ধুরা, আমি চ্যালেঞ্জ করলাম এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমার বাড়ি লক্ষ্মীপুর জেলা কমলনগর, লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলা, আমাদের সোনালী ব্যাংক কমলনগর শাখা। আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে, আপনারা দরকার জেনে নেবেন, দেখে নেবেন যে এই অ্যাকাউন্টে আজ তো দূরের কথা, এই অ্যাকাউন্ট ওপেন করা পর্যন্ত আজ থেকে দশ বছরের ভিতরেও কি অ্যাকাউন্টে কোনো একটি টাকাও আসছে কিনা। বন্ধুরা, এটা আমি চ্যালেঞ্জ করলাম যে এখানে কোনো একটি টাকাও আসে না। এই মেয়েটা আমাকে, আমি যেহেতু ওকে বিয়ে, ও আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, ওর সাথে সম্পর্ক রাখিনি, এই জন্য ও আজকে আমার নামে এই মিথ্যা অপবাদ দিছে বন্ধুরা। কারণ ও একটা বিবাহিত, ওর একটা সংসার আছে, ওর একটা বাচ্চা আছে, ও আমার অনেক সিনিয়র, ওর সাথে তো আমার যায় না বন্ধুরা। এই জন্য আমি ওর সাথে সম্পর্ক ব্রেকআপ করছি। তো এই জন্য ও আজকে আমার আজকে আমার এই সর্বনাশ করছে বন্ধুরা। আজকে আমি আমার ফ্যামিলির কাছে কালার, আমার বাবা মার কাছে, আমার সবার কাছে আজকে আমি কালার, আমার সবাই আজকে এখন আমাকে খারাপ চোখে দেখতেছে বন্ধুরা। আমি যদি ও যদি ফেসবুকে লাইভে এসে ক্ষমা না আসে বন্ধুরা, আমি যে কোনো সময় আত্মহত্যা করতে পারি। আর যদি আত্মহত্যা করি তাহলে আত্মহত্যা দায়ভার কিন্তু কি মেয়ে নিতে হবে।
হ্যালো, হ্যাঁ রোল ভাই, হ্যালো।
হ্যাঁ সুজন, হ্যালো।
এই যে এই যে এই যে মনে করেন আমি যে জর্ডানে আসলাম ভাই, ঠিক আছে, জর্ডান যে আসলাম, এই যে মনে করেন জর্ডানে যত টাকা পয়সা গেছে, ঠিক বিশ হাজার টাকা, এই সম্পূর্ণ এই যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে সম্পূর্ণ টাকা মনে করেন আমার ফ্যামিলি, আমি আপনার এই যে আপনাকে দিছি না,
হ্যাঁ দিছো।
তাইলে সম্পূর্ণ টাকা দিছি আমরা। আর আজকে সেই মনে করেন সেই মেয়ে মনে করেন দাবি করতেছে, সেই মেয়ে বলতেছে মনে করেন সেই টাকা নাকি বলে মনে করেন মেয়ে দিছি বলে ভাই, বুঝতে পারছেন?
এই তোমার ভাইয়ের লাগে আমি কথা বলছি, মাইয়া কাজ করে বাসা বাড়ি হাবিবি কাজ করে, বুঝছো?
জি ভাই,
হ্যাঁ কয় টাকা কামাই করে, হ্যাঁ কামাই করে তোমার টাকা দিব, ঠিক আছে?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ কয় টাকা কামাই করে কামাই করে তোমার টাকা দেবো। তুমি একটা, তুমি নিজে একটা ভিডিও করে তারা ই করে ছাড়ো, ঠিক আছে? তুমি তার ফোনে কথা কও, এটা রেকর্ড করে ফোনে কথা কও, কথা কয়ে তুমি জিগাইবা তুই কয় টাকা কামাই করে তুই আমার টাকা দিছো।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একটা ভিডিও ফেসবুকে, ইউটিউবে ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে একটি মেয়ের কাছ থেকে একটি ছেলে প্রতারণা করে বিয়ের কথা বলে অথবা মোবাইলে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চার লক্ষ টাকা ছেলেটা মেয়েটার কাছ থেকে আত্মসাৎ করেছে। আমি মেয়েটার সাথে প্রায় এক বছরের কাছাকাছি পরিচিত। মেয়েটা আমাকে ছোটো ভাই হিসাবে জানে, আমিও মেয়েটাকে বড় ভাই হিসাবে জানি। মেয়েটাও আমাকে যেহেতু ছোটো ভাই জানে, সব কথাই শেয়ার করছে। তো এই বিষয়টাতে, যে বিষয়টা আসলে মেয়েটা ভিডিওটা তৈরি করেছে, ক্রিয়েট করেছে, এই বিষয়টা টোটালি আমি জানি ফার্স্ট টু লাস্ট। তো আমার জানা মতে মেয়েটা আমাকে কখনো বলেনি, মেয়েটা সব সব কথাই আমার সাথে শেয়ার করেছে, তো কখনোই বলেনি যে ছেলেটাকে সাড়ে চার লক্ষ টাকা দিয়েছে। আমি কয়েকবার জিজ্ঞাসাও করেছিলাম যে আপনি কি সুজনকে কোনো টাকা পয়সা দিয়েছেন কি না, সে আমাকে বারবার বলেছে না, আমি কোনো টাকা পয়সা দেইনি।
আপনার ভাই কেন এত ভাইয়ের দরকার? আপনার আপন ভাই আছে, আমি কিন্তু খবর নিচ্ছি। আপন ভাইরে আপন ভাই রাখেন। ওই বিদেশে পরিচিত সুজনের বন্ধুরে আপনি ভাই বানাইয়া এক বছর লাগাইয়া কথা বলেন, আর সুজনের বন্ধু যেহেতু ভিডিও ফুটেজ দিছে, তার মানে সে যদি মিথ্যা বলে থাকে তার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। সুজনের ভিডিও বক্তব্য শুনে অনেকেরই ধারণা হয়েছে যে আসলে ঘটনাটা সুজনের ভিতর কতটুকু সৎ সাহস আছে। যদি সৎ সাহস না থাকতো আমি আসলে সুজনের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করতাম না, কারণ আমরা চাই না যে কোনো একজন ভিকটিম অনলাইনের একটা কোনো ভালোবাসার কারণে তার বিরুদ্ধে মিথ্যা রটাবে, একজন মানুষকে পারিবারিকভাবে হেয় প্রতিপন্ন করবে, একটা পরিবারকে সমাজের কাছে ছোট করবে। তো সত্য মিথ্যার জন্য আমরা ওয়েট করছি। এই ভিডিওর দায়ভার আমার এতটুকু যে সুজনের কথার উপরে, তার দেওয়া ভিডিও ডকুমেন্টের উপরে আমি জাস্ট আমাদের একটা মিডিয়া হিসাবে আমরা কাজ করেছি। আর যতটুকু সুজনের সাহস দেখছি আমি, মনে হয়েছে সে সত্যবাদী। বাট সুজন যদি মিথ্যার আশ্রয় নিয়ে থাকে, এখানে আমাকে বা আমার চ্যানেলকে প্রভাবিত করার ট্রাই করে থাকে, কারণ সুজনকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, যদি সত্যি সত্যি সুজন মিথ্যা বলে তাহলে এই ভিডিওর টোটাল দায়ভার তার। আর যদি সুজন সত্যি বলে তাহলে ওই বোনের ক্ষমা চাওয়া উচিত। আর যদি ওই বোন সত্যবাদী হয়ে থাকে সুজনের বিচার হওয়া উচিত। বিষয়টা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।